আহমেদ শাকিল মঞ্চ উপস্থিত আছেন লেবার পার্টির সংগ্রামী সভাপতি আমাদের সকলের প্রিয় জনাব ফারুক রহমান সাবেক ছাত্র দলের সংগ্রামী সাধারণ সম্পাদক গত সতেরো বছরে গণতন্ত্রের জন্য লড়াই করে যাচ্ছি একসঙ্গে আমাদের সকলের প্রিয় জয়ল ভাই কোকন ভাই রিজু ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সময়ের অভাবে সবার নাম বলতে পারিনি এর জন্য দুঃখ প্রকাশ করছি বন্ধুরা গত সতেরো বছরে আওয়ামী লীগ বাদে আমরা যারা বিরোধী দল ছিলাম আওয়ামী লীগের অপকর্মের কথা বলতাম সে ব্যক্তি বুদ্ধিজীবী রাজনীতিবিদ যারাই ছিলাম না কেন তারাই এই নির্যাতিত একটি কারাগারে আমরা ছিলাম প্রতিটি রাজনৈতিক পরিবার যেভাবে নির্যাতনের শিকার হয়েছে সেটি বাংলাদেশে একটি বিরল ঘটনা বিশ্ববাসীও জানে বাংলাদেশের কুমের ঘর আয়নার ঘর এবং অগণিত পুলিশের নির্যাতনের অত্যাচার কিন্তু নতুন করে আমরা দেখতে পাচ্ছি যারা জাতির অভিভাবক সেজেছেন যারা জাতিকে দিক নির্দেশনা দিতে চান তারা বলার চেষ্টা করছেন এবং তারা আমলিকে পুনর্বাসন করার চেষ্টা করছেন আমরা দেখলাম কাউন্সিলর এবং পৌর মেয়র যারা আছেন যারা শেখ হাসিনার আচরণের তলে মধু এবং দুধ কলা খেয়ে অধিকারকে খুন করেছে তাদেরকে তারা পূর্ণ বসন করে জাতিকে তারা দিক নির্দেশনা এবং অভিভাবক সাজার চেষ্টা করছেন আমরা গতকালকে দেখলাম অন্তর্বর্তী সরকারে ডাইনে এবং বামে আওয়ামী লীগের প্রেতাত্ব এবং ভারতের প্রেতাত্মা ঘুর ঘুর করছে একজন বলার চেষ্টা করছে এই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে কোন বাধারে আমরা বলতে চাই গত সতেরো বছরে রাজনৈতিক

ভয়বহ তিনটি হত্যাকাণ্ড হয়েছে একটি হল ছাত্র চত্বর আরেকটি হল পিলখানা আরেকটি হল ছাত্র জনতর হত্যাকাণ্ড এই ষড়যন্ত্র করছে যেখানে বিশ্বের কোন মানুষ এই ঘুরি হাঁচিয়ে আছ্রয় পছয় দিচ্ছে না কিন্তু এই কথার মধ্যেই আমরা দেখছি শেখ হাসিনাকে কোলে তুলে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এখানে হিন্দু ভাই আছেন সুরঞ্জা আছেন বুকে হাত দিয়ে বলেন বাংলাদেশের কোন হিন্দু নির্যাতিত হচ্ছে কিনা আমরা মনে করি বাংলাদেশে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা মুসলমানের চেয়েও নিরাপদ আছে কতটা তাই আমরা সেখানে দেখি বহু মুজজিদ ভিগো দেয়া হয় আমরা সেখানে দেখি আমার মুসলমান ভাইদেরকে হত্যা করা হয় আমরা সেখানে দেখি বৌদ্ধ খ্রিস্টানদেরকে হত্যা করা হয় আজকে তারা বাংলাদেশের বিরুদ্ধে অপকর্ম নিপত্ত হচ্ছে তাদের মনে অনেক যারা গত শত বছরে তারে বেড়েছিলো বাংলাদেশ একটা রাজ্য সেই অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন শেখ হাসিনা সেই শেখ হাসিনা পরাজয়ের যে জ্বালা সেই জ্বালা মোদী সরকার সইতে পারছে না যার কারণে বাংলাদেশ নিয়েছে অপকর্মে এবং অপপ্রচারে ব্যস্ত হয়েছে মোদীকে বলতে চাই আপনার ভারতের দেশের এবং বুদ্ধিজীবীরা বলার চেষ্টা করত যে বাংলাদেশের চার পাশে ভারত আমরা যারা ছাত্র জনতার আন্দোলনের পরে বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে যে ভারতের চারপাশে আমরা একদিকে পাকিস্তান একদিকে চীন একদিকে বাংলাদেশ ভারত আগ্রাসন বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না মোদীকে বলতে চাই প্রিয়াঙ্কা কেউ বলতে চাই আমরা মমতা কেউ বলতে চাই আমার বিজয় দিবস নিয়ে বিব্রতকার বক্তব্য দিয়েছেন বাংলার মানুষ আপনাদেরকে ক্ষমা চাইতে হবে বাংলার মানুষের কাছে আমরা সীমান্ত দিয়ে আপনাদের আগে আসুন আমরা তাড়াবো আর দুটি কথা বলে আমি আমার কথা শেষ করবো আমরা দেখেছিলাম দুই হাজার ছয় সালে দুর্নীতি ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশের মানুষের চ এবং সেই পিডিয়ার নাম দিতে হবে যদি না দেওয়া হয় অন্তর্বর্তী সরকারের আশে এবং পাশে যারা আছেন তাদেরকে কিভাবে তাড়াতে হয় সেটা অঙ্গাচারী আমাদের আবু এবং বাংলা আমরা ভারতের রাজাশন সে ক্ষেতে থেকে রুখে ভারতের পাঠিয়েছি অন্তর্বর্তী সরকারে যারা আছেন তাদের बांग्लादेशের মাল শুরু খেতলো তাদের কিন্তু বিশ্বে যাওয়ার কোনো জায়গা নেই আপনাদের কি শিক্ষান্তৃত হবে बांग्लादेशের মানুষের পাশে থাকবেন নাকি আওয়ামী লীগের সাথে থাকবেন আমেরিকার বিচার না হোক পর্যন্ত বাংলাদেশ কোন নির্বাচন পারবে এটা বাংলার মানুষের সিদ্ধান্ত বাংলাদেশের মানুষ সিদ্ধান্ত নিয়েছে তাদেরকে থুথু মেরেছে এবং আওয়ামী লীগকে বয়কট করেছে আর এখন আমরা দেখছি অন্তর্বর্তী সরকারে তারা পুনর্বাসন করার চেষ্টা করছেন আমি বলতে চাই এই আওয়ামী লীগ তার ব্যক্ত হয়েছে ইস্কন এবং হিন্দু লীগে ব্যর্থ হয়েছে নতুন করে দেখছি আমার বিশ্ব ইস্তেমায় চেষ্টা করছেন তারা এখন মসজিদ মন্দিরকে বেছে নিয়েছেন বন্ধুরা আমরা এখানে যারা আছি তাদের তো সতর্ক থাকতে হবে সতর্ক যদি না থাকে আকাশের যাই কালোবে